আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের বেগুনের বীজতলায় নেট দিয়ে বেড়া দিয়ে দিলাম। তো সকালে আমাদের যে সকল কাজগুলো ছিল সেই কাজগুলো সেরে আমরা আমাদের পাশের দোকানে গেছিলাম সুতা কেনার জন্য। যেহেতু আমাদের বেড়া দিতে হবে সুতা লাগবে, তো সুতা আমাদের বাসায় ছিল না, যার কারণে দোকানে গেছিলাম সুতা আনার জন্য। তো দোকানে যাওয়ার পর এখান থেকে আমরা সুতাগুলো নেই, নেওয়ার পরে চিন্তা ভাবনা করলাম যেহেতু বেলা হয়ে গেছে সকালে নাস্তাটা এখান থেকে সেরে নিই আর কি। তো এখান থেকে কিছু নাস্তা করে আমরা বাসায় চলে আসি। তো বাসায় আসার সময় আর কি নানা দেখি বাসায় ছিল, আজকে নানা কাজে আসছিল না, মূলত নানা এক জায়গায় দাওয়াত ছিল, দাওয়াতে যাওয়ার জন্য কাজে আসেনি। তো নানা যে দেখি বাসায় কাজ করতেছে, তো নানা বললাম না আমাদের ওখানে বেগুনের বীজতলা আর কি নেট দিতে হবে, যেহেতু মানুষের চলাচল বেড়ে গেছে আর কি, বেগুনের চারাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো নানা বললে ঠিক আছে তাহলে চলো যাওয়া যাক, তোমাদের একটু সাহায্য করি আর কি। তো এখান থেকে নানার সাথে করে নিয়ে আমরা বেগুনের বীজতলায় আসি। তো যদি এখানে আমাদের নেট দেওয়ার তেমন কোনো প্ল্যান ছিল না, তো এখানে আমরা অল্প পরিসরে কিছু খাওয়ার জন্য ধনেপাতা লাগাইছিলাম। তো ওইখান থেকে ধনেপাতা আমরা নেওয়ার সাথে সাথে আর কি বাইরের লোকও ধনেপাতা নিতে আসছে। তো নিতে এসে আমাদের চারাগুলো এরা দবাচ্ছিল আর কি, মানে পা দিয়ে পিষে ফেলতেছিল। তো যেই জায়গা থেকে এখন যেহেতু ছোটো ছোটো চারা বেরোচ্ছে, তাহলে এখন চারাগুলো যেহেতু পিষে ফেলা হয় তাহলে চারাগুলো আর বাঁচবে না, তো বাধ্য হয়ে আর কি আমরা নেটটা দিই আর কি। তো নেটের কাজটা সম্পূর্ণ নানাই করছিল, নানা আমি একটু সাহায্য করছিলাম আর কি। তো মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণে চারা বের হয়েছে আর কি। তো এখান থেকে আমাদের যে জায়গায় একটু জো বেশি পেয়েছে সেই জায়গায় চারাগুলো সুন্দর বের হয়েছে, আর এক জায়গায় একটু যে পাশে শুকনোটা ছিল সেই জায়গায় একটু কম চারা বের হয়েছে। ইনশাল্লাহ এটা আমরা পানিতে ভেজাই দেবো, দুই একের ভিতরে সুন্দর করে সম্পূর্ণটা বের হয়ে যাবে। তো এখান থেকে কাজ শেষ করার পরে নানা বাসায় চলে যায় না, যেহেতু নানা চলে যেতে হবে। তো চিন্তা করলাম এখনও যেহেতু সময় আছে তাহলে আমি আর একটা কাজ করে ফেলি আর কি তার ভিতরে। তো কয়েকদিন আগে যে আমাদের ঘাসের বীজগুলো আমরা বুনে দিয়েছিলাম, তো ওর ভিতরে নেটের ফাঁক দিয়ে আর কি তল দিয়ে আর কি মুরগি যাচ্ছিলো, যাওয়ার পর এখানে যে গাছগুলো ছিল আর কি ওই গাছগুলো নতুন নতুন যে পাতাগুলো ছাড়ছে আর কি, পাতাগুলো ওরা খেয়ে ফেলতেছে, যেহেতু এখন প্রচুর পরিমাণে মিষ্টি ওইগুলো আর খাবেও প্রচুর পরিমাণে। তো খাওয়ার সাথে সাথে ওরা পা দিয়ে আশ্রাচ্ছিল, আশ্রানোর কারণে আর কি বীজগুলো উপরে উঠে যাচ্ছিলো, পরবর্তীতে শুকায় ওগুলো মারা যাচ্ছিলো। তো চিন্তা ভাবনা করলাম তাহলে এই কাজটা আমি নিজেই করে ফেলি আর কি, যেহেতু সময় আছে। তো যার কারণে চলে আসলাম আমাদের বাঁশ বাগানে। আসার পরে ওখান থেকে আমরা কিছু কুঞ্চি কাটছিলাম ওইগুলো গুজা বানানোর জন্য। তো ওইগুলো আমরা কেটে নিয়ে আসি, অল্প পরিসরেই কাটছিলাম যেহেতু আমাদের বেশি লাগবে না। তো এখান থেকে কাটার পরে ওইগুলো আমরা সুন্দর করে একটা গুজা বানিয়ে নিয়েছিলাম ছোটো ছোটো করে, ওইটা নিয়ে আমরা সম্পূর্ণ নেটের নিচ দিয়ে আর কি সুন্দর করে পুঁতে দিয়েছিলাম। তো এইভাবে কাজটা শেষ করি আর কি। তো আল্লাহ তাআলার প্রতি অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমার খামারকে দিন দিন সম্প্রসারিত করতেছে। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার জন্য আমার খামারে বারাকাত দান করে। তো আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।